অবশেষে বাংলাদেশের জার্সিতে খেলার অনুমতি পেয়েছে সামিত সোম। দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে দেখা যেতে পারে সামিত সোমকে। ইতিমধ্যে ফিফার ক্লিয়ারেন্স পেয়ে গেছেন তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য। বাংলা ফুটবলে এ যেন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এদেশের মানুষের মধ্যে ইতিমধ্যে দেখা গেছে ফুটবল নিয়ে ব্যাপক উত্তেজনা। হামজা চৌধুরীর পর দেশে আসছে একের পর এক প্রবাসী ফুটবলার। জুন মাসের দশ তারিখে দেখা যাবে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে। ইতিমধ্যে বাংলাদেশ এশিয়ার সেরা দল হতে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে।